দু হাজার পঁচিশে দুর্গাপুজোয় বেলুড় মঠের দোর খুলে গেল। চলুন এবার প্রবেশ করছি। স্বামী বিবেকানন্দ আজ থেকে প্রায় একশো বছরের অনেক হয়ে গেল, অর্থাৎ উনিশশো দুই খ্রিস্টাব্দে দুর্গাপুজো তিনি চালু করেন। চলুন ভিতরে প্রবেশ করব। আজকে মঠের দুর্গাপুজোর শুরু, বলতে পারেন আজকে মায়ের বোধন। তো বোধন দিয়ে বেলুড় মঠে দুর্গাপুজো শুরু করলাম আমার এই আধ্যাত্মিক চ্যানেলে, এবং দশমী পর্যন্ত যা হবে আমি দেখাবার চেষ্টা করব। অষ্টমীর কুমারী পুজো সব কিছু। চলুন সাথে থাকবেন, সহযোগিতা করবেন।
ব্যবহৃত দ্রব্যাদি যেমন কাগজ, প্লাস্টিক
তো একেবারে চলে এসেছি রামকৃষ্ণ টেম্পলের সামনে, তারপরে যাব মণ্ডপে।
অন্যান্য জিনিসপত্র
আজকে বোধনের দিন বহু মানুষ এসছে, দেখুন দরজা খোলার সাথে সাথে।
Dispose all your used papers, plastic bags, and similar in the dustbins on the premises. You may keep your
চলুন তো মাকে দর্শন করালাম। তো সামনে থেকে ছবি তুলতে সমস্যা বলছে, পিছন থেকে ছবি তুলতে। তো দূর থেকেও আমি আশপাশ আজকে বোধনের দিন দেখাবার চেষ্টা করছি। এখন সবে শুরু হলো, আজকে বোধন হবে কিছুক্ষণের মধ্যে। জানি না দূর থেকে কতটুকু দেখাতে পারবো, তবে অন্য দিন অর্থাৎ দশমী বা কুমারী পুজো দেখাবার চেষ্টা করব। সামনে থেকে দেখিয়েছি, তো দূর থেকেও মাকে দর্শন করুন সবাই। দূর থেকে একটু হেজিয়ে আসবে, অনেকটা দূর এখান থেকে। সামনে থেকে একরকম মায়ের ছবিটি এবং দূর থেকে আরেক রকম। কিন্তু বারণ করা সত্ত্বেও অনেক না ছবি তুলে কি আর পারা যায়? এত সুন্দরভাবে বেলুড় মঠের পুজো এখন হচ্ছে, এত সুন্দর প্যান্ডেল, এত মণ্ডপ সুন্দর, তো সে লোভ আর রাখা যায় না, লোভ সংবরণ করা যাচ্ছে না। খোলা মাত্রই প্রচুর ভক্ত আসেন। আপনাদের সেই আশপাশের দৃশ্যটাও দেখাচ্ছি। সামনে ছবি তোলা বারণ বলছেন, বলছে এখানে ছবি তুলে যান। যাই হোক, আপনারা যারা কিছু দিতে চান দক্ষিণা, এখানে স্ক্যান করে দিতে পারেন, ঠিক আছে? এইখানে বারকোড স্ক্যান করে আপনারা দক্ষিণা দিতে পারেন, বা এখানে অফিসেও আপনারা দক্ষিণা দিতে পারেন মা দুর্গার প্রণামী। তো ঢাকের আওয়াজ শুনতে পেলাম। এই দিকে হচ্ছে লেডিস মহিলাদের বসার জায়গা, আর ওপাশে হচ্ছে পুরুষদের। আর এটা ওপাশ দিয়ে ঢোকার রাস্তা, আর এপাশ দিয়ে বেরোনোর রাস্তা। যতটুকু পাচ্ছি আজকে বোধনের দিন আপনাদের দেখাবার চেষ্টা করছি। দূর থেকে অপূর্ব সুন্দর দেখুন, তাও জুম মাকে দর্শন করাচ্ছি। দূর থেকে একটু হেজিয়ে আসবে, কেননা সামনে অনেকটা আলো আছে। তো চলুন আশপাশটাও দেখাচ্ছি, গঙ্গার পাড়, মন্দিরের আশপাশ যতটুকু পারবো আপনাদের দেখাবার চেষ্টা করব, সাথে থাকবেন। তো চলে এসেছি একদম সাইড থেকে, আমি চতুর্দিক থেকে দেখাবার চেষ্টা করব বোধনের মা দুর্গা। তো দেখুন এই সাইড থেকে মাকে দর্শন করাচ্ছি আপনাদের। খুব সুন্দরভাবে মায়ের মঞ্চ কিন্তু সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে। দূর থেকে একটু হেজিয়ে আসবে কিন্তু।
আর পাশেই রামকৃষ্ণ টেম্পল। সন্ধে হতে চললো প্রায়, বহু মানুষ দর্শন করছেন ঠাকুরকে। এখন বেশ অল্প হালকা হালকা মানুষের ভক্তের ফাঁকায় ফাঁকায় খুব ভালো লাগছে পরিবেশটা। সন্ধ্যের দিকে এগোচ্ছে বিকেল থেকে। দু হাজার পঁচিশের বেলুড় রামকৃষ্ণ মঠ মিশনের হেডকোয়ার্টারে দুর্গাপুজো আজ বোধন। বোধনে মায়ের দর্শন আপনাদের সরাসরি করিয়ে দিলাম। এরপরে ভিডিও আসবে কুমারী পুজো এবং পরে আসবে দশমীর। তো সাথে থাকবেন আপনারা এভাবে। আসনগুলো এখন ফাঁকা আছে, কাল থেকেই আসন সব ভর্তি হয়ে যাবে একেবারে দশমী পর্যন্ত। প্রতিটা মুহূর্তে মানুষ সে পুজো দশমী পর্যন্ত উপভোগ করবেন। পঞ্চমীতে মা বেলতলায় এসে থাকেন যেটুকু জানি, কথায় আছে, এই নিয়ে অনেক গানও আছে, পঞ্চমী তিথি এলে বাজনা বাজে। আর বোধন হয় মায়ের ষষ্ঠীতে, তারপরে শুরু হয়ে যাবে সপ্তমী পুজো। আপনারা জানেন এবছর মানে বেলুড় মঠ রামকৃষ্ণ মঠ মিশনের সূচি সপ্তমী, অষ্টমী, নবমী বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয়ে থাকে। কোনো পঞ্জিকা মতে কিন্তু বেলুড় রামকৃষ্ণ মঠ মিশনের পুজো হয় না। দেখুন কত সুন্দর লাগছে, প্রচুর ভক্ত এসছে। অন্য দিন যে আসে, আজকের দিনটা সম্পূর্ণ আলাদা। ওয়েদার অসাধারণ সুন্দর। চলুন মায়ের ঘাট আপনাদের কিছুটা দেখিয়ে দিই আজকের দিনে। দেখলাম, জানি না এখানে মেয়েদের দিকে প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়ার ব্যবস্থা করেছে, তো বৃষ্টির জন্য না কোন কারণে ঠিক আমি বুঝতে পারলাম না। এই সাইড থেকেও দেখাবার চেষ্টা করছি। আমি চতুর্দিক থেকে একদম প্রথমে প্রথমেই দেখাবার চেষ্টা করলাম আপনাদের। তো জুম করলে দূর থেকে একটু হেজিয়ে আসছে।
তো এই গঙ্গার পাড়ে এই বিকালের মনোরম দৃশ্য সত্যি ব্রহ্মানন্দজির মন্দিরে
ওখানে ওখানে হলুদ কালারের
মায়ের ঘাটে একদম কচুরিতে ভরে গেছে দেখুন।
আমি ওইটা করে নিলাম না, ওটা করে
বিকেলের অপরূপ দৃশ্য।
এই লঞ্চটা করে বেলুড় মঠে এলো।
সন্ধে হয়ে গেল। এ হচ্ছে সমাধিপীঠ, দেখতে পাচ্ছেন পাখির কলরব। ওপাশে প্রেসিডেন্ট মহারাজ, এপাশে ভাইস প্রেসিডেন্ট মহারাজের বাসগৃহ, প্রণাম চলছে। তো এবার দুর্গাপুজোর প্রথম দিন, বোধনের দিন, এবার বাড়ি যাওয়ার পালা। যতটুকু পেরেছি আপনাদের ক্যাপচার করে দেখাবার চেষ্টা করেছি। এলইডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছবি। তো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করে আসলাম, ভাইস প্রেসিডেন্ট মহারাজকেও এই বোধনের দিন। তো শেষে মা দুর্গাকে আপনাদের দর্শন করিয়ে প্রথম দু হাজার পঁচিশে বেলুড় মঠের ভিডিও দেখিয়ে শেষ করব। belur math দুর্গাপুজোর ষষ্ঠীর বোধনের দিনের ভিডিওটি এখানে শেষ করছি। এখন বিকেল থেকে সন্ধে হয়ে রাতের দিকে এগোচ্ছে। আর এই অসাধারণ ছবি এই মুহূর্তে খুবই ভালো লাগছে, আপনাদের বলে বোঝানো যাবে না, অসাধারণ।
দূরে নতুন গেটটি দেখা যাচ্ছে, আর এই রামকৃষ্ণ টেম্পল, কত মানুষ, এখন আরতি হবে। তো আরতি আর দেখবো না বা থাকবো না, যেতে হবে, কেননা কালকে আবার প্রোগ্রাম আছে পরপরই, সপ্তমী, অষ্টমী, নবমী, তারপরে দশমী। তো শেষ করব ভিডিওটি। প্রচুর মানুষ আসছেন আরতি দেখার জন্য। মা দুর্গাকে প্রথম দিনই অনেকে দেখে নিতে চাইছেন, যাদের হয়তো আসার সময় নেই। তো শেষ করছি এবার, শেষ করে শেষ করতে পারছি না। সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মা দুর্গা।